ইচ্ছে থাকলে উপায় ঠিকই হয়। বস্তুত অসম্ভব বলে সত্যিই কিন্তু কিছু নেই। সারাদিনের এই 24 ঘন্টার মধ্যে একটা মিনিট সময় ঠিকই বের করে নেওয়া যায় কারো খোঁজ নেওয়ার জন্য, তার খবর রাখার জন্য। ব্যস্ততাটা এটা আসলে একটা অজুহাত মাত্র, তাছাড়া আর কিছুই নয়। আসলে সবটাই priority র খেলা। তো যাকে priority দেওয়া হয় তার খোঁজ ঠিকই রাখা যায়, আর যাকে priority লিস্ট থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে তাকেই ব্যস্ততার অজুহাতটা দেখানো হয়। আমারও চেনা জানা এমন অনেক মানুষজন আছে যারা অফিস সামলে, ঘর সামলে, সংসার সামলে, সব কিছু সামলেও ঠিকই খোঁজ রাখে। তো এই খোঁজ রাখাটা আসলে পুরোটাই priority র খেলা, তাছাড়া কিছুই নয়। কি তোমাদের মতামত জানি। টাটা।